আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। অবশেষে অপেক্ষার অবসান হলো। পনেরোই ফেব্রুয়ারির মধ্যে একশো পার্সেন্ট নিশ্চিত ছাত্রদের নতুন দল আসতেছে বাংলাদেশের মধ্যে। কিন্তু আরেকটি বিষয় হচ্ছে যে উপদেষ্টারা আছে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ, তারা তো পদত্যাগ করা ছাড়া ছাত্রদের নতুন দলে যুক্ত হতে পারবে না। তাই তারা সিদ্ধান্ত নিয়েছে নাহিদ ইসলাম এই পনেরোই ফেব্রুয়ারির আগে তাই সে পদত্যাগ করবে। এবং সূত্রে জানা যাচ্ছে যে বিভিন্ন পত্রিকায় দেখতে পেয়েছি নাহিদ ইসলাম সেই দলটির সদস্য সচিব হবে এবং আহ্বায়ক কে হবে সেটা জানা যাচ্ছে না। আর মূলত এই নতুন দলের যেটা হবে সেটার আহ্বায়ক কমিটি হবে এবং সেটা হবে যে মধ্যপন্থী দল, ডানপন্থীও না এবং বামপন্থীও না। তাদের আইডিওলজি আরও কি কি আছে সেটা দল গঠন হওয়ার পরে বিস্তারিত সকল কিছু জানা যাবে। এবং আসিফ মাহমুদ পদত্যাগ করবে আপনার জুন মাসের একটু আগে করে, তারপরে সে দলের সাথে সংযুক্ত হবে। এখন আমার কথা হচ্ছে তারা আরো আগে থেকেই যখন পরিকল্পনা করছে নতুন দল করবে, তাহলে তারা উপদেষ্টা হলো কেন? উপদেষ্টা না হয়েও তো আরো আগে দলটা গঠন করতে পারতো। আমার থেকে মনে হয় সেটার মূল কারণ হচ্ছে তারা এতদিন দুজন উপদেষ্টা রেখেছে, তারা যাতে দল গঠন স্ট্রংভাবে করতে পারে, প্রত্যেকটা জায়গায় প্রশাসনিকভাবে তাদের সাপোর্ট থাকে দুজনকে, সে কারণে তারা উপদেষ্টাতে রেখেছিল। এখন মোটামুটি তারা একটু ফাইন্যান্সিয়ালভাবে শক্ত হয়ে গিয়েছে এবং বিভিন্ন জায়গার মধ্যে তারা সংগঠিত করতে পেরেছে মোটামুটি একটা দল গঠন করার কারণে। সে কারণে এতদিন তারা দুইজন উপদেষ্টা উপদেষ্টা ছিল এবং তারা সেই কারণেই উপদেষ্টা পদে দুইটা নিয়েছিল এবং অনেকগুলো সেক্টর দায়িত্ব ছিল উপদেষ্টা, সে কারণে তাদের দলটা গোছাতে অনেক সুবিধা হয়েছে। আর সামনে আবির্ভূত হবে তাদের একটি নতুন দল। এই নতুন দল বাংলাদেশে কি পরিবর্তন ঘটাতে পারে এবং তাদের আইডিওলজির মধ্যে কি কি আছে, বাংলাদেশকে আদৌ পরিবর্তন হবে যে আওয়ামী লীগ বিএনপির বাইরে এসে দুটো দলকে কি সাপোর্ট করবে, সেটা দেখার বিষয় আছে। আমিও চাই বাংলাদেশে উদীয়মান একটি নতুন দল হোক তরুণদের, কিন্তু সেটা যদি আবার ফেসিস্টের মতো আচরণ থাকে, ফেসিস্টকে অন্য অন্যদেরকে ট্যাগ লাগিয়ে ওই রকম দল হলে চলবে না। সহিংসতার সাথে জড়িয়ে পড়বে, চাঁদাবাজি করবে, লুটপাট করবে এবং আরো বিভিন্ন ধরনের অপকর্মের সাথে যুক্ত হয়ে যাবে। সেটা যাতে না হয় আমরা সকল জনগণই আশা করব। বাংলাদেশের পরিবর্তন আমরা সকলেই চাই, যে যে মতাদর্শ বিশ্বাস করি না কেন, কেউ মুক্তিযুদ্ধের মতাদর্শ বিশ্বাস করে, কেউ জিয়ার মতাদর্শ বিশ্বাস করে, কেউ জামাত ইসলামের মতাদর্শ বিশ্বাস করে, কিন্তু নতুন মতাদর্শ আসুক এবং বাংলাদেশকে সুগঠিত করুক, সুন্দর করুক, বাংলাদেশের অনেক কিছু পরিবর্তন ঘটাক, সেটা আমরা চাই। কিন্তু যাতে মুক্তিযুদ্ধের ব্যাপারে আমরা যাতে সকলে এক থাকতে পারি, যে দলই আসুক না কেন সেটা কোনো সমস্যা নাই, কিন্তু মুক্তিযুদ্ধের বিষয়ে আমরা যাতে আপোষ না করি কারোর সাথে, আর মুক্তিযুদ্ধের যেসব আমাদের হিস্টোরি আছে সেগুলো যাতে বিকৃত না করি সেদিকেও খেয়াল রাখতে হবে। মুক্তিযুদ্ধকে মনে প্রাণে ধারণ করে নতুন দল করুক, কোনো সমস্যা নেই, সকলে আমরা সাপোর্ট করব, সকলেই আমরা তাদেরকে বাহাবা জানাবো যদি তারা সত্যের পথে থাকে, তারা ফেসিস্টের আচরণ না করে, তারা যদি কোনো দলকে দমন নিপীড়নের কাজে ব্যস্ত না থাকে, তাহলে আমরা সকলেই এই দলকে সমর্থন জানাতেই পারি। গণতান্ত্রিক দেশের মধ্যে সকলের দল করার অধিকার রয়েছে। ধন্যবাদ সকলকে।